ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের আলামত হলো এইগুলি, তারা মানুষের কাছে ধোঁকা দিয়ে বোকা বানাবে, মিথ্যা প্রচার করবে। মুনাফিক এমন মার্খা যারা হলো সবার পরে মসজিদে যাবে, সবার আগে মসজিদ থেকে আসবে, বাজারে বেশি সময় ধরে গীবত করতে পছন্দ করে। বলেন তো দেখি, এই সমস্ত নিকৃষ্ট লোককে মুনাফিক বলে স্বীকৃতি দিয়েছেন তিনি কে? আল্লাহর নবীজি এবার বলতেছে, ওমর, তাহলে কি আমার আব্দুল্লাহ বিন খুবাইব কি মুনাফিকের কাতারে পড়ে গেল নাকি? সবার পরে যায় আর সবার আগে আসে, আবার মাঝে মাঝে জুতাও কায়দায় মার দেয়। কথা কোন ঠিক কি না? একজন ব্যক্তিকে বলতেছে, ভাই কি ব্যাপার, আপনি মাঝে মাঝে দেখি নতুন নতুন জুতা ডেলিভারি করেন। কয়, ভাই আপনি যে জুতার কথা বলতেছেন, বলেন তো দেখি, মসজিদে যখন গেলাম তখন আমি কি হয়ে গেলাম? কয় মুসল্লি হয়ে গেলেন। এখন বলেন তো দেখি মসজিদে যারা আছে তারা কি? কয় মুসল্লি। তাহলে বলেন তো দেখি আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান ভাই ভাই। এখন বলতেছে আমার ভাইয়ের জুতা আমি নেবো না তো কে নিবে? জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভাইয়ের জুতা আমি নেব, সমস্যা তোমার কি? এরকম মুসল্লি মনে হয়নি? আছে আছে। আব্দুল্লাহ বিন খুবাইবের কথাটা যখন ওমরের সামনে বলেছে, হযরতে ওমর মুচকি হাসি দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এর বিচার আমরা চাই, জলদি করে আপনি বিচার করে ফেলেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। লম্বা ঘটনা বলবো বলবো কষ্ট হচ্ছে আপনাদের? হযরতে আব্দুল্লাহ বিন খুবাইব আল্লাহর নবীজিকে এবার ডাক দে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়েকদিন ধরে কেন আপনি আমার দিকে এইভাবে তাকিয়ে আছেন? হযরতে আব্দুল্লাহ এমন কথা বলা মাত্র নবীজি বললেন, না, তুমি যে মসজিদে আসো এত ভালো লাগে, তোমার দিকে তাকালেই কেমন যেন আমার হৃদয়টা বেকুল হয়ে যায়। আমি নবীজি তোমার দিকে তাকিয়ে তাকিয়ে জান্নাতের দিকে ঘ্রাণ নেই। আল্লাহু আকবার বলেন। হযরতে আব্দুল্লাহ বিন খুবাইব বাড়িতে চলে গেলেন। নামাজ শেষ করে সবার আগে আল্লাহ নবীজি বললেন, আবু বকর চলো, ওমর চলো, আজকে আব্দুল্লাহ বিন খুবাইবের সত্য কথাটা নেব। আল্লাহ নবীজি বাড়িতে গিয়ে ডাক দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার যখন আল্লাহ নবীজি সালাম দিয়েছিলেন বাড়িতে প্রবেশ করার জন্য, আব্দুল্লাহ বিন খুবাইব তিনটা বারও উত্তর দেয় নাই। নবীজি রেগে দরজার সামনে দাঁড়িয়ে আছে। এখন বলেন তো দেখি, আপনার এলাকার মেম্বার চেয়ারম্যান যদি আপনার বাড়িতে এসে যদি দাঁড়িয়ে থাকে, আপনার এলাকার মেম্বার চেয়ারম্যান রাখবে কিনা, সন্তুষ্ট হবে আপনার প্রতি, খুশি থাকবে, খুশি। আল্লাহর নবীজি মনটা বেজার করে দাঁড়িয়ে আছেন। আব্দুল্লাহ বিন খোবায়েব ভয়ে থরথর করে কাঁপতেছে। নবীজি তিনবার সালাম দিয়েছে। কয়বার? নবীজি তিনবার সালাম দিয়েছে। আব্দুল্লাহ বিন খোবায়েব এবার পোশাকটা কোন রকম করে থরথর করে পড়তে পড়তে নবীজির সামনে এসে গেট খুলে ওয়া আলাইকুম আসসালাম বলে গেটটা খুলেছে। আল্লাহর নবীজি আব্দুল্লাহ বিন খোবায়েবের চেহারার দিকে তাকিয়ে দেখলেন আব্দুল্লাহ বিন খোবায়েবের চক্ষু দুইটা লাল হয়ে টাস টাস করে পানিগুলা পড়তেছে। আব্দুল্লাহ বিন খোবায়েব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবেন বলেন। আল্লাহর নবীজি বললেন, আব্দুল্লাহ, তোমাকে তিন তিনবার ডেকেছি, তুমি জবাব দাও নাই কেন? আব্দুল্লাহ বিন খুবাইব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, প্রথমবার যখন আপনি সালাম দিয়েছিলেন তখন আমার বিবি ছিল নামাজে, দ্বিতীয়বার যখন আপনি সালাম দিয়েছেন দ্বিতীয়বার আমার বিবি ছিল নামাজে, তৃতীয়বার যখন আপনি সালাম দিয়েছেন তখন আমার বিবি ছিল নামাজে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন খোবায়েব যখন এই কথাগুলি বললেন, সঙ্গে সঙ্গে নবীজি বললেন, আব্দুল্লাহ, সত্য করে বলো তো দেখি, সবার আগে সবার পরে মসজিদে যাও, সবার আগে মসজিদ থেকে আসো। আমার ওমর তোমার প্রতি অভিযোগ করেছে, কাহিনীটা কি সত্য করে বলো তো দেখি। আব্দুল্লাহ বিন খোবাইব চোখের পানিগুলি ফেলে টাস টাস করে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে কেবলমাত্র একটা মাত্র পোশাক। কয়টা? আরো জোরে বলে, একটা মাত্র পোশাক। আমি যখন নামাজে যাই তখন আমার বিবিকে আমি গুহার ভিতরে, গর্তের ভিতরে রেখে আমি নামাজে যাই। নামাজটা শেষ করে আমি দেরি করি না, কারণ আপনি একদিন জুমার বয়ানে বলেছিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জোরে বলুন আল্লাহু আকবার। যারা ইমানদার হবে, কু আনফুসাকুম, তারা নিজে বাঁচবে, ওয়া আহলিকুম নারা, তারা পরিবার পরিজনকে বাঁচাবে। হুকুম করেছেন তিনি কে? আব্দুল্লাহ বিন খুবাইব বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি নিজে টাইম মতো নামাজ পড়লে হবে না, আমার বিবিকেও টাইম মতো নামাজ পড়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তুমি রহমান তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। জবানটা খুলে বলেন ঠিক কিনা? বোঝে বোঝে না ওরা তোমার শান, বোঝে বোঝে না ওরা তোমার শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। আমিন বলেন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিয় তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান। জবানটা খুলে বলেন ঠিক কিনা?